হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন প্রতিদিন সামান্য গুড় খাওয়া শরীরের জন্য হতে পারে আশ্চর্য উপকারী, কিন্তু অতিরিক্ত খেলেই হতে পারে বিপদ। তাই আজকের ভিডিওতে জানব গুড় খাওয়ার উপকারিতা, ক্ষতিকর দিক, কতটুকু খাবেন আর কখন খাওয়া সবচেয়ে ভালো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নেই গুড় খাওয়ার প্রধান উপকারিতাগুলো কি কি। ১ নম্বরে রক্তস্বল্পতা দূর করে। যারা রক্তস্বল্পতায় ভুগছেন তাদের জন্য গুড় দারুণ উপকারী। গুড় হলো আয়রনের চমৎকার উৎস। নিয়মিত গুড় খেলে এটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। ২ নম্বরে লিভার ও শরীর ডিটক্স করে। গুড় প্রাকৃতিক ক্লিনজিং এজেন্ট হিসাবে কাজ করে। এটি শরীর থেকে ক্ষতিকারক টক্সিন ও বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে। বিশেষ করে লিভারকে পরিষ্কার রাখতে গুড়ের ভূমিকা অপরিহার্য। ৩ নম্বরে হজম ক্ষমতার উন্নতি করে। গুড় হলো প্রাকৃতিক হজম সহায়ক। এতে থাকা ফাইবার ও অন্যান্য উপাদান হজম প্রক্রিয়াকে দ্রুত ও মসৃণ করে। বিশেষ করে ভারী খাবার খাওয়ার পর এক টুকরো গুড় খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। ৪ নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ম্যাগনেসিয়াম, জিঙ্ক, সেলেনিয়ামের মতো খনিজ পদার্থ গুড়ে প্রচুর পরিমাণে থাকে। এই উপাদানগুলি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ঠান্ডা কাশি থেকে দূরে রাখতে সাহায্য করে। ৫ নম্বরে শরীরে শক্তি যোগায়। চিনির মতো গুড় হঠাৎ করে রক্তে শর্করা বাড়িয়ে দেয় না, এটি ধীরে ধীরে শক্তি নির্গত করে, যা দীর্ঘ সময়ের জন্য শরীরের সতেজতা বজায় রাখে। তাই এটি একটি স্বাস্থ্যকর এনার্জি বুস্টার। এবার জেনে নেই অতিরিক্ত গুড় খেলে কি হয়। যদিও গুড় খুবই উপকারী, কিন্তু অতিরিক্ত সব কিছুই খারাপ। প্রয়োজনের চেয়ে বেশি গুড় খেলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন ১ নম্বরে ওজন বৃদ্ধি করে। মনে রাখবেন, গুড়ে প্রচুর পরিমাণে ক্যালোরি এবং কার্বোহাইড্রেট থাকে। আপনি যদি ওজন কমানোর চেষ্টা করেন তবে অতিরিক্ত গুড় খেলে আপনার প্রচেষ্টা ব্যর্থ হতে পারে এবং ওজন বাড়তে পারে। ২ নম্বরে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করে। অনেকে মনে করেন গুড় খেলে রক্তে শর্করা বাড়ে না, এটি ভুল ধারণা। গুড়ের গ্লাইসেমিক ইন্ডেক্স চিনির চেয়ে কিছুটা কম হলেও এতে প্রধানত সুক্রোজই থাকে। তাই ডায়াবেটিস রোগীরা বা যাদের বর্ডারলাইনের সুগার আছে তাদের অতিরিক্ত গুড় খাওয়া একদমই উচিত নয়। ৩ নম্বরে হজমের সাময়িক সমস্যা হতে পারে। খুব বেশি পরিমাণে গুড় খেলে সাময়িকভাবে পেট খারাপ বা ডায়রিয়া হতে পারে। বিশেষ করে বাজার থেকে কেনা অপরিষ্কার এবং ভেজাল গুড়ে জীবাণু থাকার আশঙ্কা থাকে। এবার জানবো দিনে কতটুকু গুড় খাওয়া নিরাপদ। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষ দৈনিক 10 থেকে 20 গ্রাম পর্যন্ত গুড় নিরাপদে খেতে পারেন। আর যদি আপনার ডায়াবেটিস থাকে বা আপনি কঠোর ডায়েট মেনে চলেন তবে অবশ্যই ডায়েটিশিয়ান বা ডাক্তারের পরামর্শ নিয়ে গুড় খাবেন।
এবার জেনে নেই গুড় খাওয়ার সঠিক সময়। খাবার খাওয়ার পর এক টুকরো গুড় খেলে তা হজমের এনজাইমগুলোকে সক্রিয় করে। এটি গুড় খাওয়ার সেরা সময়। বা সকালে হালকা গরম পানিতে অথবা চায়ের সাথে গুড় মিশিয়ে খেলে তা শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে এবং সারাদিনের জন্য শক্তি যোগায়। তাহলে আজকের আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট যে গুড় একটি সুপারফুড, কিন্তু এর মূলতন্ত্র হলো পরিমিত বোধ। নিয়মিত এবং পরিমিত গুড় আপনার স্বাস্থ্যের জন্য আশীর্বাদ হতে পারে। আপনি কি এখনও গুড় খান? কিভাবে খান কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং এই ধরনের স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।